মধুমেহ রোগীদের জন্য সুখবর, কার্বোহাইড্রেট ফ্রি ধান চাষ। বুলবুলচণ্ডীর সোলারডাঙ্গা রতন প্রামাণিকের উদ্যোগে দাহার লাঙ্গি মৌজা এই প্রথম কালো ধানের চাষ, গ্রাম জুড়ে চর্চা। মালদা জেলার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামের কৃষক রতন প্রামাণিক অনলাইনে অনুপ্রাণিত হয়ে শুরু করেছেন কালো ধানের চাষ। ইউটিউবে ভিডিও দেখে বিরল প্রজাতির ধান সম্পর্কে জানতে পেরে তিনি অনলাইনে বীজ অর্ডার করেন। এরপর দাহার লাঙ্গি মৌজা এলাকায় নিজের পাঁচ বিঘা জমির মধ্যে দুই বিঘা জমিতে তিনি কালো ধানের চাষ করেন। রতনবাবু জানান, তিনি নিজে ডায়াবেটিসের রোগী হওয়ায় ইউটিউবে জানতে পারেন এই ধান সুগার ফ্রি রাইস নামে পরিচিত এবং স্বাস্থ্যসম্মত। সেই আগ্রহ থেকেই তিনি প্রথমবারের মতন কালো ধান চাষে হাত দেন। বর্তমান মাঠে সবুজ ধান গাছের মাঝে কালো ধানের শীষ মিশে দেখতে মনোরম লাগছে, তেমনই আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ দেখতেও আসছেন। তিনি আরও জানান, এই ধানের গুণাগুণ অনেক বেশি এবং বাজারে এর দাম সাধারণ ধানের তুলনায় দ্বিগুণ।
আমার বাড়ি হচ্ছে বুলুচণ্ডী সোলাডাঙ্গা। সোলাডাঙ্গা। আমার নাম হচ্ছে রতন প্রামাণিক। আমার এই দাহালাঙ্গি মোজায় পাঁচ বিঘা আমার জমি আছে। একদিন মোবাইলে দেখলাম ইউটিউবে যে এই ধানটা চাষ ভালো হচ্ছে। তো এই ধানটা গোড়া থেকে আগাল অবধি কালো ধানটা, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। তো যাই হোক, ওই মোবাইল দেখে আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে আমার যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো এই চালটাতে কার্বোহাইড্রেট একদম নেই। হ্যাঁ, ওই জন্য আমার মাথায় একটা খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো পাঁচ বিঘা জমির মধ্যে আমি দুই বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা ভালো আছে আর কি।
ফলন কেমন হয়?
ফলন আট কুইন্টাল, মানে বিঘায় কুড়ি মণ যাবেই আর কি।
মানে ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আমি ধানটা দেখলাম, হ্যাঁ, ধানের ওয়েটও ভালো আছে।
মানে হঠাৎ
হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি নিজেই সুগারের পেশেন্ট, তো তো ওই জন্য আমার মাথায় একটা আসলো যে আমি এই ধানটা চাষ করবো আর কি। এই জন্য উদ্যোক্তা নিয়েই আমি এই ধানটা চাষ করেছি। আমি এই বীজটা আমি অনলাইন থেকে নিয়ে, ইউটিউব দেখেই অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে বীজ ফেলে চাষ করে হ্যাঁ এই ধানটা আমি রোপণ করেছি আর কি জমিতে। এই আশেপাশের চাষিরা হ্যাঁ তাদের মনের মধ্যে একটা উৎসাহ আছে, বলছে খুব ভালো ধান, যে এই মাঠের মধ্যে সব জায়গায় একটা সবুজ একটা কালারের ধান দেখাচ্ছে। আর আমার এই ধানটা কালো ধান তো বহুত গ্রামগঞ্জে থেকে বহুত দূর থেকে লোক এসে বকে বেড়া করে ধানটা দেখতে আসে। সবাই দেখে তারা উৎসাহিত হয় যে ধানটা খুব ভালো ধান। হ্যাঁ, তারপরে ওই আপনার সব ওই ছেলে পেলেরা সব আসে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব এসে সেলফি তুলে, ছবিতে মোবাইলে তুলে, খুব সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগছে খুব।
আমার
আমি এই পরের বছর আবার এই ধানটা চাষ করবো। এবার তো দুই বিঘা লাগিয়েছি, এবার সামনের বছরে আমি আশা করছি পুরো পাঁচ বিঘায় ধানটা চাষ করব আমি। আমার নাম হচ্ছে রতন প্রামাণিক, বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামে আমার বাড়ি।